শান্তির বাজার প্রেস ক্লাবের উদ্যোগে বহির্রাজ্যের চিকিৎসকদের নিয়ে অনুষ্ঠিত করা হয় এক মেগা স্বাস্থ্য শিবির। বাইশে সেপ্টেম্বর বেলা এগারোটা নাগাদ শান্তির বাজার প্রেস ক্লাবের সদস্যরা প্রতিনিয়ত সঠিক সংবাদ প্রকাশের পাশাপাশি নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। শান্তির বাজার মহকুমার যে সকল লোকজনেরা অর্থের অভাবে সঠিকভাবে চিকিৎসা করাতে পারছেন না, তাদেরকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদানে শান্তির বাজার প্রেস ক্লাবের উদ্যোগে এক বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। সোমবার শান্তির বাজার বিদ্যজ্যোতি স্কুলের বিআরসি হলে অন্ধ্রপ্রদেশের Great Eastern Medical School and হসপিটালের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। আজকের এই স্বাস্থ্য শিবিরে শান্তির বাজার মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে লোকজনেরা উপস্থিত হয়ে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে। এই ধরনের স্বাস্থ্য শিবিরের আয়োজন করায় সকলে শান্তির বাজার প্রেস ক্লাবকে বিশেষ ধন্যবাদ জানান। জানা গিয়েছে, শান্তির বাজার প্রেস ক্লাবের এই ধরনের উদ্যোগ আগামী দিনেও জারি থাকবে।